আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলে শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ছেম ছেম অর্থ হুবহু বা একই, আরবিতে হবে ছেম ছেম, বাংলা অর্থ হুবহু বা একই। মালিশ অর্থ ক্ষমা চাওয়া, আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ ক্ষমা চাওয়া। কিদা অর্থ বাঁকা, আরবিতে হবে কিদা, বাংলা অর্থ বাঁকা। উলা অর্থ গ্যাস লাইট, আরবিতে হবে উলা, বাংলা অর্থ গ্যাস লাইট। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ছেম ছেম অর্থ হুবহু বা একই, মালিশ অর্থ ক্ষমা চাওয়া, কিদা অর্থ বাঁকা, উলা অর্থ গ্যাস লাইট। মাইরো অর্থ যাব না, আরবিতে হবে মাইরো, বাংলা অর্থ যাব না। হালুয়া অর্থ মিষ্টি, আরবিতে হবে হালুয়া, বাংলা অর্থ মিষ্টি। ইফতা অর্থ খোলা, আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। হাড় অর্থ ঝাল, আরবিতে হবে হাড়, বাংলা অর্থ ঝাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মাইরো অর্থ যাব না, হালুয়া অর্থ মিষ্টি, ইফতা অর্থ খোলা, হাড় অর্থ ঝাল। হাবিবি অর্থ আমার ভালোবাসা, আরবিতে হবে হাবিবি, বাংলা অর্থ আমার ভালোবাসা। হাব্বি অর্থ প্রেমিকা, আরবিতে হবে হাব্বি, বাংলা অর্থ প্রেমিকা। তলব অর্থ অর্ডার, আরবিতে হবে তলব, বাংলা অর্থ অর্ডার। কাবির অর্থ বড়, আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হাবিবি অর্থ আমার ভালোবাসা, হাব্বি অর্থ প্রেমিকা, তলব অর্থ অর্ডার, কাবির অর্থ বড়। সালামত অর্থ নিরাপদ, আরবিতে হবে সালামত, বাংলা অর্থ নিরাপদ। বাখিল অর্থ কৃপণ, আরবিতে হবে বাখিল, বাংলা অর্থ কৃপণ। শিফা অর্থ সুস্থতা, আরবিতে হবে শিফা, বাংলা অর্থ সুস্থতা। এলাজ অর্থ চিকিৎসা, আরবিতে হবে এলাজ, বাংলা অর্থ চিকিৎসা। সবগুলো শব্দ আরও একবার শিখিয়ে নেই। সালামত অর্থ নিরাপদ, বাখিল অর্থ কৃপণ, শিফা অর্থ সুস্থতা, এলাজ অর্থ চিকিৎসা।
হাদিয়া অর্থ উপহার, আরবিতে হবে হাদিয়া, বাংলা অর্থ উপহার। মমতাজ অর্থ চমৎকার, আরবিতে হবে মমতাজ, বাংলা অর্থ চমৎকার। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। সুক অর্থ বাজার, আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদিয়া অর্থ উপহার, মমতাজ অর্থ চমৎকার, সাজার অর্থ গাছ, সুক অর্থ বাজার। কালাম সিদা অর্থ সোজা কথা, আরবিতে হবে কালাম সিদা, বাংলা অর্থ সোজা কথা। ফতুরা অর্থ বিল, আরবিতে হবে ফতুরা, বাংলা অর্থ বিল। গালবি অর্থ মন, আরবিতে হবে গালবি, বাংলা অর্থ মন। হাদিদ অর্থ লোহা, আরবিতে হবে হাদিদ, বাংলা অর্থ লোহা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কালাম সিদা অর্থ সোজা কথা, ফতুরা অর্থ বিল, গালবি অর্থ মন, হাদিদ অর্থ লোহা। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল, আরবিতে হবে সোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। ওয়াহেদ ছা অর্থ এক ঘন্টা, আরবিতে হবে ওয়াহেদ ছা, বাংলা অর্থ এক ঘন্টা। হাদামিন অর্থ এটাকার, আরবিতে হবে হাদামিন, বাংলা অর্থ এটাকার। জিপ অর্থ দাও, আরবিতে হবে জিপ, বাংলা অর্থ দাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল, ওয়াহেদ ছা অর্থ এক ঘন্টা, হাদামিন অর্থ এটাকার, জিপ অর্থ দাও। জাহেজ অর্থ প্রস্তুত, আরবিতে হবে জাহেজ, বাংলা অর্থ প্রস্তুত। দলিল অর্থ প্রমাণ, আরবিতে হবে দলিল, বাংলা অর্থ প্রমাণ। খাইসা অর্থ বস্তা, আরবিতে হবে খাইসা, বাংলা অর্থ বস্তা। মিলহা অর্থ লবণ, আরবিতে হবে মিলহা, বাংলা অর্থ লবণ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জায়েজ অর্থ প্রস্তুত, দলিল অর্থ প্রমাণ, খাইসা অর্থ বস্তা, মিলহা অর্থ লবণ। সুবা অর্থ সকাল, আরবিতে হবে সুবা, বাংলা অর্থ সকাল। আরেফ অর্থ জানা, আরবিতে হবে আরেফ, বাংলা অর্থ জানা। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। হাবেল অর্থ দড়ি, আরবিতে হবে হাবেল, বাংলা অর্থ দড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখিয়ে নিই। সুবা অর্থ সকাল, আরেফ অর্থ জানা, মজুদ অর্থ আছে, হাবেল অর্থ দড়ি।
সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। আওয়াল অর্থ প্রথম, আরবিতে হবে আওয়াল, বাংলা অর্থ প্রথম। কাফি অর্থ যথেষ্ট, আরবিতে হবে কাফি, বাংলা অর্থ যথেষ্ট। জাওজ অর্থ স্বামী, আরবিতে হবে জাওজ, বাংলা অর্থ স্বামী। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল অর্থ কাজ, আওয়াল অর্থ প্রথম, কাফি অর্থ যথেষ্ট, জাওজ অর্থ স্বামী। জাওজা অর্থ স্ত্রী, আরবিতে হবে জাওজা, বাংলা অর্থ স্ত্রী। আখু অর্থ ভাই, আরবিতে হবে আখু, বাংলা অর্থ ভাই। উক্তি অর্থ বোন, আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। ছড় অর্থ ভাঙতি, আরবিতে হবে ছড়, বাংলা অর্থ ভাঙতি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। জাওজা অর্থ স্ত্রী, আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন, ছড় অর্থ ভাঙতি। খাচ্ছাপ অর্থ কাঠ, আরবিতে হবে খাচ্ছাপ, বাংলা অর্থ কাঠ। শিল অর্থ নাও, আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। সাদিক অর্থ বন্ধু, আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। খাচ্ছাপ অর্থ কাঠ, শিল অর্থ নাও, হাদা অর্থ এটা, সাদিক অর্থ বন্ধু। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। উমর অর্থ বয়স, আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। শোক অর্থ দেখা, আরবিতে হবে শোক, বাংলা অর্থ দেখা। রু অর্থ যাও, আরবিতে হবে রু, বাংলা অর্থ যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। কাম অর্থ কত, উমর অর্থ বয়স, শোক অর্থ দেখা, রো অর্থ যাও। গিরগির অর্থ বেশি কথা বলা, আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বেশি কথা বলা। গুরফা অর্থ রুম বা কক্ষ, আরবিতে হবে গুরফা, বাংলা অর্থ রুম বা কক্ষ। আলাতুল অর্থ সব সময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। মুখ মাফি অর্থ বোকা, আরবিতে হবে মুখ মাফি, বাংলা অর্থ বোকা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিরগির অর্থ বেশি কথা বলা, গুরফা অর্থ রুম বা কক্ষ, আলাতুল অর্থ সব সময়, মুখ মাফি অর্থ বোকা।
মাফি মালুম অর্থ জানে না, আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানে না। মালুম অর্থ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। উস্কুত অর্থ চুপ, আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চুপ। বাক্কালা অর্থ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি মালুম অর্থ জানে না, মালুম অর্থ জানা, উস্কুত অর্থ চোখ, বাক্কালা অর্থ দোকান। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। কোয়েজ অর্থ ভালো, আরবিতে হবে কোয়েজ, বাংলা অর্থ ভালো। এইচএম অর্থ নাম, আরবিতে হবে এইচএম, বাংলা অর্থ নাম। সবগুলো শব্দ আরও একবার শিখে নিন। ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন, কোয়েজ অর্থ ভালো, এইচএম অর্থ নাম।